ব্লিচের এই পর্যন্ত সবগুলো এপিসোড আমার চ্যানেলে দেওয়া আছে। কিছু কিছু ভিডিও আছে যেগুলো কপিরাইটের জন্য রিমুভ হয়ে গেছে। যারা যারা আগের এপিসোড দেখেননি বা আগের এপিসোডগুলো দেখেননি তারা সেগুলো দেখে আসতে পারেন। আজকের এপিসোড নাম্বার হচ্ছে 127। আর এগুলো যেহেতু ফাইট সিন না, তাই এখানে আমি অনেক কিছু বাদ দিয়ে দেব আর অনেক ছোট করে এক্সপ্লেন করব। তো এই এপিসোডের শুরুতেই ইক্কাকু আর ইউমিচিকাকে দেখানো হয়। তবে এবার ইক্কাকু একটা জোকার টাইপের টি শার্ট পরেছিল, এই জন্য তার নিজেরই অনেক বেশি ইরিটেট ফিল হচ্ছিল। এরই মধ্যে কি হয়, ইউমিচিকা তাকে দেখে হাসতে শুরু করে। সো ইকাকু রাগ হয়ে তাকে মারে। তখনই আবার সেখানে রাঙ্গেকো চলে আসে আর রাঙ্গেকো ওকে দেখে প্রচন্ড হাসে। মানে ও কেমন সেটা আমরা ভালো করেই জানি, কোনো একটা কাহিনী পাইলেই হইছে, ওটা নিয়ে অনেক বেশি মজা করে। তো রাঙ্গেকো ইকাকুকে জিজ্ঞেস করে এটা আবার কি, তোমার টেস্ট কি আবার চেঞ্জ হতে শুরু করেছে নাকি? এখানে ইকাকু বলে আমি এখানে ফ্রিতে থাকছি, খাচ্ছি, তাই আমি ওনারের উপর কৃতজ্ঞ হয়ে তার দেওয়া এই শার্টটাকে পরেছি। কিছুক্ষণের মধ্যেই সেখানে কেগো চলে আসে আর কেগো রাঙ্গেকোকে দেখে প্রচন্ড খুশি হয়। আগেরবার যেমন সে রাঙ্গেকোকে ধরতে চেয়েছিল তেমন এবারও ওর কাছে আসে, কিন্তু রাঙ্গেকো তাকে একটা কিক মারে। তারপরও সে হাল ছেড়ে দেয় না। লাস্টে রাঙ্গেকো আবারও তাকে লাথি মারে। তারপর সেখানে কেগোর যে বোন আছে সে চলে আসে। রাঙ্গেকোকে দেখে তার কাছে মনে হয় সে ভুল বাড়িতে চলে এসেছে। কেগোর বোন রাঙ্গেকোকে ওখান থেকে বের করে দেয়। সিন শিফট হয় উরাহারা ট্রেনিং গ্রাউন্ডে। উরাহারা ওরিহিমেকে দেখে অনেকটা খুশি হয়। তখন আবার ওরিহিমে দেখে সেখানে আগে থেকে সাদো আর Renji ফাইট করছে। এবার সাদো নিজেকে শক্তিশালী করার জন্য অনেক বেশি সিরিয়াস ছিল। এরই মধ্যে ওরিহিমে উরাহারাকে জিজ্ঞেস করে সে কি তাকে কিছু বলবে। উরাহারা বলে হ্যাঁ, আমি তোমাকে কিছু বলতে চাই। কিছুক্ষণ আগেই স্কোয়াড 10-এর রাঙ্গেকো এসেছিল আর সে আমাকে সবকিছুই বলেছে। হঠাৎ এরকম কিছু একটা রিভিল হওয়াতে আমরা এবং সোল সোসাইটি দুজনের প্রিপারেশন নিচ্ছি আগামীতে আসা ফাইটের জন্য। আর এবারের ব্যাটেল অন্য সব ফাইটের থেকে অনেক বেশি ভয়ানক হবে, তাই আমাদের অনেক বেশি শক্তির প্রয়োজন। তো এসব শুনে আবার ওরিহিমের ইচিকোর কথা মনে পড়ে। ইচিকোর মনোবল অনেক বেশি স্ট্রং, সে নিজেকে আরো বেশি শক্তিশালী করছে। এখন তারও উচিত নিজেকে আরো বেশি শক্তিশালী করা, যার জন্য ওরিহিমে বলে সে আরো বেশি শক্তিশালী হতে চায়। তখনই আবার উরাহারা বলে ওঠে যদি এমনটাই চাও তাহলে আমাকে এখন বলতেই হবে, আমি চাই তুমি এই ব্যাটেল থেকে দূরে থাকো। ওরিহিমে কিছু বলতে চায়, কিন্তু তখনই উরাহারা আবারও বলে সুবাকি, তুমি একমাত্র সুবাকিকে দিয়ে ফাইট করতে পারো। লাস্ট অ্যারেঙ্কারের সাথে ফাইট করার সময় সুবাকি গুরুতরভাবে ইনজিওর হয়েছে, এখনো সুবাকি ঠিক হয়নি, তাই ওকে ছাড়া আমি তোমাকে পারমিশন দিতে পারবো না এই ফাইটের মধ্যে জয়েন করার জন্য। এটা শুনে আবার সাদো আসে উরাহারাকে বলতে যে না, এমনটা তো হতে পারে না, ওরিহিমে ওদের ফ্রেন্ড, সে সবসময় সকল ফাইটে তাদের সাথেই ছিল, এবারও সে থাকবে। কিন্তু উরাহারা বলে না, এটা সম্ভব না, ওরিহিমে তার পাওয়ারকে সীমিত সময় পর্যন্ত ইউজ করতে পারে, আর তুমি যদি বলো হিলিং পাওয়ারের কথা তবে সেটা স্কোয়াড 4 আছে।
স্কোয়াড 4-এ সবাই হিলিং করতে পারে। আর যদি বলো শিল্ড পাওয়ারের কথা, তবে সেটা ওরিহিমে এই ফাইটের মধ্যে ইউজ করতে পারবে না। তাই আমি চাই না ওরিহিমের জীবনকে বিপদে ফেলতে। এসব শুনে আবার ওরিহিমে প্রচন্ড কষ্ট পায় আর সে বলে, ঠিক আছে আমি বুঝতে পেরেছি। আর হ্যাঁ, এখানে কিন্তু উরাহারা এই ব্যাটেল থেকে ওরিহিমেকে সরে যাওয়ার জন্য তাকে বলে যে সে হচ্ছে ওদের জন্য একটা বাধা, যা শুনে ওরিহিমে সেখানে প্রচন্ড হার্ট হয় আর ওখান থেকে দৌড়ে চলে যায়। আসলে এখানে উরাহারা হয়তো কোনো উদ্দেশ্যেই তাকে এই সবকিছু বলেছে, কিন্তু সাদো এসবের কিছু বুঝতে পারছিল না। সে বলে তার এমনটা না করলেও হতো। উরাহারা সাদোকে বলে, তুমি কি চাও তোমার বন্ধু ব্যাটেলে গিয়ে মারা যাক? যদি এমনটাই হয় তাহলে আমি ওকে ব্যাটেলে নেব। লাস্টে সাদো কোনো উপায় না পেয়ে আর কিছু বলতে পারে না। পরে যখন ওরিহিমে উরাহারা সব থেকে বের হয়ে যাবে তখনই তার দেখা হয় রুকিয়ার সাথে। রুকিয়া তাকে আপসেট দেখে জিজ্ঞেস করে তার কি হয়েছে। এটা শুনে ওরিহিমে নিজেকে কন্ট্রোল করতে পারে না, সে কান্না শুরু করে। তারপর ওরিহিমে রুকিয়াকে সেই সবকিছু বলে যা যা উরাহারা তাকে বলেছিল। এইসব শুনে আবার রুকিয়া অনেকটা রাগ করে, উরাহারা কিভাবে তাকে সবকিছু বলেছে হ্যান ত্যান। ওরিহিমে এখানে আরো অনেক ইমোশনাল কথা বলে। হঠাৎ করে সেখানে হিউরি চলে আসে আর ওরিহিমেকে নিয়ে সেখান থেকে চলে যায়। এসব দেখে আবার রুকিয়া বোকার মতো তাকিয়েছিল। হিউরি ওরিহিমেকে হাচির কাছে নিয়ে আসে। ওরিহিমেকে দেখে ইচিগো যখন কিছু বলতেই যাবে তখনই হিউরি তাকে মারতে শুরু করে, কারণ তাদের ব্রেক টাইম শেষ হয়ে গেছে। এরই মধ্যে হাচি ওরিহিমের কাছে এসে তার পরিচয় দেয়। তো হাচিকে দেখে ওরিহিমে প্রচন্ড ঘাবড়ে যায়, কারণ হাচি সাইজে অনেক বেশি বড়। সিরিয়াসলি আমিও ভেবেছিলাম যে নর্মাল মানুষের মতো হবে, কিন্তু না। হাচি ওরিহিমের হেয়ারপিন দেখে বলে, তাহলে তোমার পাওয়ারের সোর্স এই হেয়ারপিন গুলো, তাই তো? কিন্তু এটা বর্তমানে ড্যামেজ হয়ে আছে। ওরিহিমে বলে, হ্যাঁ, এটাকে আমি ফিক্স করতে পারি না। হাচি বলে, তুমি যদি চাও তাহলে আমি এটাকে ফিক্স করতে পারি। এটা শুনে আবার ওরিহিমে প্রচন্ড খুশি হয় আর সে তাকে ধন্যবাদ দিতে শুরু করে। তারপর হাচি তার অ্যাবিলিটির মাধ্যমে সুবাকিকে আবারও ঠিক করে দেয়। তো ওকে দেখে আবার ওরিহিমে প্রচন্ড খুশি হয়। সে সুবাকিকে ধরে আদরও করতে শুরু করে। সুবাকির ক্যারেক্টার কেমন আমরা ভালো করেই জানি, সে প্রচন্ড ইরিটেট হচ্ছিল এসবের মধ্যে। হাচি বলে, আমি সুবাকিকে ঠিক করে দিয়েছি, তুমি চাইলে এখন ব্যাটেলে ফিরে যেতে পারবে, কিন্তু আমি তোমাকে রেকমেন্ড করব ফাইটে না যাওয়ার জন্য, যেহেতু তোমার অ্যাবিলিটি আমার মতো, তো এই পাওয়ারটা দিয়ে ব্যাটেলে যাওয়া যায় না। তারপর তুমি যদি চাও তাহলে তুমি ব্যাটেলে ফিরে যেতে পারো। তো এসব শুনে আবার ওরিহিমে বলে যে না, আমি ব্যাটেলে যাব, আমি ফাইট করব আর নিজেকে আরো বেশি শক্তিশালী বানাবো। ওরিহিমের মনোবল দেখে হাসি খুশি হয়, তবে সে তাকে অ্যাডভাইস দেয় ফাইট করার জন্য তাকে কোনো উপায় খুঁজে বের করতে হবে। ওদের হাইড আউট থেকে বের হতেই ওরিহিমের দেখা হয় রুকিয়ার সাথে। যদিও ওরিহিমে চায় ইচিগো কেন এখানে ট্রেনিং করছে বা হ্যান ত্যান রিজন বলতে চায়। রুকিয়া বলে এসব বলতে হবে না, আমি জানি ইচিগোর কাছে ভালো একটা রিজন আছে, তাই এসব চিন্তা না করে চলো আমরা বাড়িতে ফিরে যাই। এপিসোডের একদম লাস্টে উলকিউরাকে দেখানো হয়, সে ইয়ামির কাছে আসে। আমরা দেখি ইয়ামির হাত এখনো ঠিক হয়নি, তার হাতটাকে ঠিক করার প্রসেস চলছে, যার জন্য ইয়ামি একদমই খুশি ছিল না। উলকিউরা বলে, আরে তুমি শুক্রিয়া আদায় করো, তোমার হাত এখনো ঠিক হচ্ছে, কিন্তু গ্রিমজোর হাত এখনো ঠিক হয়নি, ওর হাত পুরোপুরি নষ্ট করে দেওয়া হয়েছে। এটা শুনে আবার ইয়ামি বলে, হ্যাঁ তুমি ঠিক বলেছ, পরে যখন তার হাত একটু ঠিক হয় তখন উলকিওরা সেই ডাক্তারকেই ওখানে মেরে ফেলে আর সে প্রচন্ড রাগ হয়ে বলে, আমি ওর থেকে প্রতিশোধ অবশ্যই নেব। এখানে ইয়ামি ইচিকোর কথাই বলছিল। অনেকদিন পর আমরা ক্যাপ্টেন আইজেনকেও দেখতে পাই। সে এ পর্যন্ত হওয়া সব ফাইটগুলোকে দেখছিল, স্পেশালি ওরিহিমেকে। ওরিহিমের অ্যাবিলিটি সম্পর্কে সে অনেক বেশি কিউরিয়াস। তাহলে কি এখন ক্যাপ্টেন আইজেনের টার্গেট হবে ওরিহিমে, নাকি আইজেনের মাথায় অন্য কোনো প্ল্যান কাজ করছে? দেখা যাক ক্যাপ্টেন আইজেন এখানে কি প্ল্যানটাকে কাজে লাগায়। পরের এপিসোডের শুরুতেও আমরা দেখি ইচিকো আরও ট্রেনিং করছে। এখান থেকে সিন শিফট হয় ইচিকোদের বাড়িতে। এখানে ইচিকোর ছোট বোনটা ইচিকোর জন্য তখনও কান্না করছিল। অন্যদিকে কারিন অনেক বেশি চিলে আছে। সে বলে, তো কান্না করার কিছু নেই, তুমি যখন ওকে পুরোপুরি ভুলে যাবে তখন ইচিকো ফিরে আসবে। ইউজুকে কোম্পানি দেওয়ার জন্য তার বাবাও সেখানে চলে আসে। তিনি বলে, এগুলো নর্মালি হয়, আমি যখন ছোট ছিলাম তখনও আমি বাড়ি থেকে কোথাও চলে যেতাম, সেখানে একদিন দুদিন থেকে আবার ফিরে আসতাম, তো এসব তো ঠিক আছে। তিনি যখন জানতে পারে আজকে রাতে রুকিয়া ওরিহিমের বাড়িতে থাকবে তখন তিনি কান্না শুরু করে। এটা দেখে আবার কারিন অনেক বেশি রাগ হয়, কারণ তার ছেলের থেকে সে রুকিয়ার কথা বেশি চিন্তা করছে। তারপরে সিনে ওদের চারজনকে দেখানো হয়। ওরা সবাই বর্তমানের যে সমস্যাগুলো হচ্ছে সেগুলোর আপডেট নিয়েই কথা বলছিল। ওরা এখানে বলছিল, সবাই ট্রেনিং করছে, আমাদেরও উচিত ট্রেনিং করা, তা না হলে আমরা ব্যাটেলে টিকতে পারবো না। এরই মধ্যে রাঙ্গেকো বলে ওঠে তার অনেক কাজ আছে, সে এখন যাবে কিছু কেনাকাটা করতে, তারপর এসে ট্রেনিং করবে। সো এসব বলে সে ওখান থেকে চলে যায়। তারপর সে আসে একটা বড় শপিং মলে। ওখানে আসার পর তার যে কাপড়গুলোই ভালো লাগছিল সে সবকিছুই সে নিয়ে নেয়। এমন মনে হচ্ছে সে পুরো দোকানে সবকিছুই কিনে নিয়েছে। তারপর সে আসে এই ছোট জুয়েলারির দোকানটাতে। ওখানে এসে তার এই জিনিসটাকে বেশি পছন্দ হয়। এটা তো কোনো জুয়েলারির কাতারে পড়ে মনে হচ্ছে না। এই লকেটের মধ্যে আবার বাঁশি ছিল। রাঙ্গেকো কি করে বাঁশিটাকে বাজাতে শুরু করে। হঠাৎ কিছু একটা হয়, সে তার মোবাইল বের করে দেখে আশেপাশে একটা হলও চলে এসেছে। তাই রাঙ্গেকো তার সোল রিপার ফর্মে চলে আসে আর তার বডিকে একটা মড সোলের কন্ট্রোলে দিয়ে ওখান থেকে চলে যায়। এদিকে বাকি সবাইও সে হলর প্রেজেন্স ফিল করতে পারে, কিন্তু ওদের কাছে মনে হয় রাঙ্গেকো হলর পাশেই আছে, তো এটা সে সহজেই সামলাতে পারবে। রাঙ্গেকো হলর প্রেজেন্স ফিল করে হলর লোকেশনে চলে আসে। হঠাৎ সেখানে রাঙ্গেকো একটা বাচ্চার সোল দেখতে পায় যে কিনা হলর সাথে ফাইট করার চেষ্টা করছে। রাঙ্গেকো তাকে থামায় যে না, সেটা পারবে না। তারপরও সে হাল ছাড়ে না। সে বলে তাকে ফাইট করতেই হবে আর তাকে এইটাকে মারতে হবে। পরে রাঙ্গেকো হলকে অ্যাটাক করতে গেলে সেটা ওখান থেকে চলে যায়। তারপর রাঙ্গেকো যখন তার উপর স্ল্যাশ করে, হলটা তার মুখ দিয়ে তার চানপাক্তুকে থামিয়ে দেয় আর তার স্পিরিচুয়াল প্রেশার প্রচন্ড লেভেলে বেড়ে যায়, যা ফিল করে রাঙ্গেকো বুঝতে পারে এটা কোনো হলর স্পিরিচুয়াল প্রেশার না, এটা হচ্ছে অ্যারেঙ্কারের স্পিরিচুয়াল প্রেশার। তার মানে এই হলটা একটা অ্যারেঙ্কার। হলটা বলে, আমার সামনে থেকে সরে যাও, আমি এখন খাবার খাবো। তারপর এই হলটা ছোট বাচ্চাটার উপর অ্যাটাক করে। রাঙ্গেকো তাকে নিয়ে ওখান থেকে চলে যায়, কিন্তু এই হলটা ওদেরকে ফলো করতে শুরু করে। তখনই ওখানে ইক্কাকো চলে আসে আর সে খুব সহজেই ওই হলটাকে মেরে ফেলে। শুধু ইক্কাকো না, বাকিরাও ওখানে চলে এসেছিল। ওরা বলে হঠাৎ হলর স্পিরিচুয়াল প্রেশার অনেক বেশি বেড়ে যাওয়াতে ওরা সবাই জলদি করে এখানে চলে এসেছে। ওরা এখানে ভালো করে বুঝতে পারে এই হলটা একটা অ্যারেঙ্কার ছিল, তবে এটা পুরোপুরি কমপ্লিট হয়নি। হয়তো ক্যাপ্টেন আইজিন হোগাইকোর মাধ্যমে তাকে বানিয়েছে আর তাকে ইচ্ছা করে এখানে পাঠানো হয়েছে। তখনই আবার রাঙ্গেকো বলে, আমাকে এই বাচ্চাটার জন্য কোনসু পারফর্ম করতে হবে। ছোট ছেলেটা জিজ্ঞেস করে এই কোনসুটা আবার কি? এখানে আবার একটা কাহিনী হয়, এই ছোট বাচ্চাটা কি করছিল, রাঙ্গেকোকে বয়স্ক মহিলা বলছিল, যা শুনে রাঙ্গেকো প্রচন্ড ইরিটেট হয়। এরই মধ্যে ক্যাপ্টেন বলে, কিছুক্ষণ অপেক্ষা করো, আমি এই ছেলেটার কাছ থেকে কিছু জানতে চাই। সিন শিফট হয় জুয়েলারি শপে। এখানের অবস্থা খুবই খারাপ। এরই মধ্যে রাঙ্গেকো তার বডিতে ফিরে আসে আর ওখান থেকে চলে যায়। সিন শিফট হয় রাতে। এখানে ওরা এই ছেলেটাকে অনেক কিছু জিজ্ঞাসাবাদ করে, কিন্তু সে কোনো উত্তর দেয় না। ওরা তাকে সোল সোসাইটিতে পাঠাবে, ওখানে ওর মতো আরো অনেক বাচ্চারা আছে। এটা শুনে আবার ছেলেটা বলে তার এখানে কাজ আছে, সে এখন ওখানে যেতে পারবে না, সে কাজ শেষ করে ওখানে যাবে, তার আগে ওখানে যাবে না। তাই কোনো উপায় না পেয়ে ওরা তার কথায় রাজি হয়ে যায়। তারপর রাতে যখন ওরা সবাই ঘুমাচ্ছিল তখনই এই ছেলেটা রাঙ্গেকোর জানপাক্ত নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। এরই মধ্যে কি হয়, রাঙ্গেকো তার সাথে চলে আসে। রাঙ্গেকো তার জানপাক্ত নিয়ে বলে কারো জিনিস নেওয়া একদমই ঠিক না। এখানে রাঙ্গেকো তাকে অনেক কিছু বোঝায় যে না, বড়দের কথা শোনা উচিত, সে এখনো বাচ্চা, তার উচিত বাচ্চাদের মতো আচরণ করা। রাঙ্গেকো তাকে আবারও জিজ্ঞেস করে তার সাথে এসব কি হচ্ছে। লাস্টে রাঙ্গেকো বলে, তুমি যদি কিছু বলতে না চাও তাহলে আমি জোর করব না, তবে তোমার নামটা হলেও বলো। তখনই আবার ছেলেটা তার নাম বলে, তার নাম হচ্ছে সোতা তোয়োগোয়া। ওদের এই কথার মাঝে হঠাৎ একটা শব্দ হতে শুরু করে। আমরা দেখি সেখানে সেম আরো একটা হল চলে এসেছে, তার সাথে তার যে স্পিরিচুয়াল প্রেশার সেটাও ছিল অনেক বেশি। আর এখানেই ব্লিচের এই এপিসোড শেষ হয়। এখন প্রশ্ন হচ্ছে এই ছেলেটা কে, কেনই বা সে চাইছে হলর সাথে ফাইট করতে, আর কাকেই বা খুঁজে বেড়াচ্ছে? নিশ্চয়ই এর পেছনে কোনো রহস্য আছে। সেই স্টোরি জানতে হলে অবশ্যই পরের এপিসোড পর্যন্ত অপেক্ষা করতে হবে। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। Thanks for watching. Tata.